আকি মোর দেখে দেখে মন আমার যায় ছুটে, তবুও তো মন আমার কিছু বুঝে না।
আকি মোর দেখে দেখে মন আমার যায় ছুটে, তবুও তো মন আমার কিছু বুঝে না।
সবুজ বনে আর সবুজ মাঠে মন আমার ছুটে যায় তোমায় পেতে।
সবুজ বনে আর সবুজ মাঠে মন আমার ছুটে যায় তোমায় পেতে।
আবার কখনো তব নাম শোনা যায় মৌমাছির ওই গুঞ্জনে।
আকি মোর দেখে দেখে মন আমার যায় ছুটে, তবুও তো মন আমার কিছু বুঝে না। আকি মোর দেখে দেখে মন আমার যায় ছুটে, তবুও তো মন আমার কিছু বুঝে না।
সাগর বুকে তাকিয়ে প্রভু ঢেউয়ে ঢেউয়ে কেটে যায় মনের গ্লানি।
সাগর বুকে তাকিয়ে প্রভু ঢেউয়ে ঢেউয়ে কেটে যায় মনের গ্লানি।
বসন্ত এই ঋতুর বুকে তব নাম শুনি প্রভু কোকিলের মুখে।
আকি মোর দেখে দেখে মন আমার যায় ছুটে, তবুও তো মন আমার কিছু বুঝে না। আকি মোর দেখে দেখে মন আমার যায় ছুটে, তবুও তো মন আমার কিছু বুঝে না।
নীল গগনের মিনার চূড়ে তব নাম ধরে ডাকে মুয়াজিনে।
নীল গগনের মিনার চূড়ে তবু নাম ধরে ডাকে মুয়াজিনে।
অবশেষে মন আমার ছুটে আয় প্রভু তোমারি সন্ধানে।
আকি মোর দেখে দেখে মন আমার যায় ছুটে, তবুও তো মন আমার কিছু বুঝে না। আকি মোর দেখে দেখে মন আমার যায় ছুটে, তবুও তো মন আমার কিছু বুঝে না। আকি মোর দেখে দেখে মন আমার যায় ছুটে, তবুও তো মন আমার কিছু বুঝে না।